So hey guys, assalamu alaikum, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভ্লগে আমরা দেখতে চাচ্ছি যে গ্রামের বাড়ি কেমন হয়, এবং ঠিক এই ভ্লগটার পরে আপনারা আমার একটা টিম মেম্বারকে দেখতে পারবেন। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলেন, অনেক দিন ধরে যে আমার টিম মেম্বারকে দেখার জন্য। তো ফাইনালি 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 আপনারা আমার টিম মেম্বারকে দেখতে পারবেন এর পরের ভ্লগে, নেক্সট ভ্লগে। কিন্তু আমরা এই ভ্লগে করতে যাচ্ছি গ্রামের বাড়ি কেমন হয় এইটা। তো আপনারা মনোযোগ দিয়ে যদি ভ্লগটা দেখেন তাহলে অনেক মজা পাবেন, আর যদি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কোনো মজা পাবেন না। সো একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো গাইস, আমরা এখন শুরু থেকে শুরু করতে যাচ্ছি। তো শুরুতেই আমরা বের হয়ে গেলাম এই বাড়ি থেকে, বর্তমানে আমরা এই বাড়িতে আছি। তো এবার আমরা ওই দিকটাতে যাব কিছুক্ষণ পরে, কিন্তু এখন আমরা এই দিকটা আগে দেখব। এই দিকটাতে আমরা আগে দেখব। তো দেখেন ওখানে ওরা কথাবার্তা বলতেছে। তো এখন আমরা শুরুতে এই দেখেন, এটা ছিল বড়াই গাছ। এই গাছটার বড়াই যা স্বাদ, কিন্তু এখন তো বড়াই সিজন চলে গেছে, তাই গাছটাও কেটে ফেলা হয়েছে যাতে আবার বড়াই জন্মে। আর এইটা হচ্ছে ওই যে ওই মোটরটা আছে না, ওই মোটরটার পানি গিয়ে এই দিক দিয়ে ধান বাড়িতে চলে যায়। আমরা কিন্তু ধান বাড়িটাও দেখবো, শুরুতে আগে এই দিকটা দেখে নেই। তো এইটা একটা পুকুর ছিল, এটা কেন কাটছে সেটা বর্তমানে আমি জানি না। আর ওই দিকটাতে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কবরস্থান, মানে বাড়ির পাশেই একটা কবরস্থান রয়েছে। এবং আমরা এবার ওই দিকটাতে যাবো। ওইদিকে একটা পুকুর আছে, নতুন পুকুর। মানে গ্রামের মানুষ আর কি এমন তো বলে, আমিও তো গ্রামের মানুষ, আমি কেন মানুষদেরকে অপমান করতেছি জানি না। আর দেখেন আমরা যে চালের ভাত খাই সেটা কিন্তু এদিকে একটা ছাগল আছে, এই ছাগল সরে যাও। আমরা যেই চালের ভাত খাই সেই চালটা কিন্তু এই গ্রাম থেকেই আসে, তাই আমরা গ্রামকে অপমান করার চেষ্টা করব না। আর কিছুদিন ধরেই অনেকেই বলতেছে আরও দাও গ্রামে ওয়াইফাই। ভাই গ্রামে ওয়াইফাই দিলে সমস্যাটা কি এটা আমি বুঝি না। ও যাই হোক, আর কথা না বাড়াই। ওইদিকে দেখেন গাছপালা অনেক কিছু রয়েছে, ওইদিকে আর না যাই কারণ ওই দিকটা বেশ ভালো না। সো আমরা এখন আবার ফিরে যাচ্ছি গাইস। ও আপনারা আমাদের সাথেই থাকেন এবং দেখতে থাকেন। একটু স্কিপ করলে কিন্তু মজা আপনারা মিস করে যাবেন, যেটা আমিও চাই না এবং আমি জানি আপনারাও চান না। সো এবার আমরা যাবো। আর এই ছাগলটা বারবার খালি আমাকে ডিস্টার্ব করতেছে, নো প্রবলেম। তো আমরা এবার, আর এদিকে দেখেন দুই বোন কি করতেছে। তো চলেন আমরা এখন ওই দিকটাতে যাব। তো চলুন, মানে এই দিকটা তো আপনাদেরকে দেখাচ্ছি, আরো একবার দেখাচ্ছি। দেখেন এই পাশে কচু পাতা আছে অনেক কিছু। ওই দিকটাতে মানে ওই দিকটাতে আর কি সোনালি কালার হয়ে গেছে। আমরা এখন কবরস্থান দেখতে যাবো, তো চলুন।
মানে জায়গাটা অনেক ভালো লাগতেছে এবং পাশে গরু আর পাশে চকলেট পড়ে আছে। চকলেট কেউ খাইতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেল করে দেবো একদম পিওর চকলেট। তো এই দেখেন সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। তারপরে রাফা আসো, রাফা আসো,
আমি অত দূর যাবো না।
এ রাফা আসো,
থাম,
আমার না বন্ধ করো। আমরা এখন প্রায় কবরস্থানের কাছাকাছি এসে গেছি। আর আমার বোন দেখতে পাচ্ছেন, মানে খুব খুশি হয়েছে ও, মানে নতুন জামা পাইছে তো, আর এটা এখন ঈদ আগেই পরে ফেলছে। তো আমরা এখন ওই দিকটাতে যাবো, তারপরে বন্ধ করো। হ্যাঁ, তো আমরা এখন ওইদিকে কবরস্থান থেকে আসবো, আপনারা আসেন। তো আমাদের সবাইকে একদিন ওখানে যেতে হবে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে পুকুর খুঁড়ে দেখেন কি করছে, মানে ওই জায়গাটাতে এখন ক্রিকেট খেলা যাবে, ফুটবল খেলা যাবে, এমন মানে বোঝাই যাচ্ছে না যে ওটা পুকুর, মানে কালকে। তারপরে এদিকটা দেখেন কাজ চলমান অবস্থায় আছে। মানে আমার জায়গাটা খুবই ভালো লাগছে। আর দেখেন আমার বোন তো পুরাই বাহাদুর, ও আমার আগে চলে যাচ্ছে।
চলো।
তো গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যে পারমাণবিক অস্ত্র যেটা বলে, মানে এটা হচ্ছে ঢাকাইয়া এই কি জানি একটা বলে রোল না কি জানি, ওগুলো এখানে বানায়। আমরা এখন ওই দিকটায় যাব। এটা তো আপনারা বারবার দেখতেছেন। আর এইদিকে হচ্ছে এই যে মোটরের ড্রেনটা। আর মানুষ দেখেন এখনো এরা কম্বল গায়ে দেয়। এটা রংপুর, মানে অনেক খারাপ জায়গা এটা, খালি ঠান্ডা, খালি ঠান্ডা, গরমের দিনেও খালি ঠান্ডা। তো আসেন আপনারা। শুরু। সো গাইস, আমরা এখন আমার খালামণির বাসার দিকে যাব। মানে এই বাসাটা হচ্ছে সবচেয়ে ভালো লাগে আমার। আমি সকাল 10টা কিংবা 12টার সময় যদি এখানে আসি তাহলে এইখানেই যাই শুরুতে ঘুম থেকে উঠে। তো চলুন এবার আমরা এই বাসাটায় যাবো। ওইদিকেও কিন্তু মানে আঙ্গিনা আছে, তো আসেন। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাসাটা অনেক ভালো লাগে আমার। খোলামেলা চারিদিক দিয়ে আর বাতাস সব সময় থাকে, ভালোই লাগে। আর এইদিকে দোলনা যে একটা ছিল ওইটা নাই মনে হয় এখন, ছিঁড়ে ফেলছে। ও ছিঁড়ে ফেলছে। আর এই যে পারমাণবিক অস্ত্র তো সবসময় থাকবেই গ্রামের মধ্যে। তো এইদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে একটা পুকুর ছিল, কিন্তু ওইটা তো এখন মাঠ হয়ে গেছে। আর এইদিকে রয়েছে আরেকটা পুকুর, এই জন্যই আমার এই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লাগে।
সবাই তুমি ওখানে থাকো,
তো দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, জাস্ট অসাম। গ্রামে না থাকলে এমন দৃশ্য সবসময় আপনারা মিস করবেন। দেখেন কত সুন্দর লাগতেছে।
থাকো।
আর ওইদিকে রয়েছে সব তেজপাতার গাছ, এইখান থেকেই মনে করেন যে সারা বাংলাদেশে তেজপাতা যায়, যেটা আমার মনে হয়। কারণ এই পাশে পুরাটাই হচ্ছে তেজপাতার গাছ। তারপরে এই বন্ধ করো একটা রয়েছে জিনিস।
তো গাইস আমরা কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছি রোদের মধ্যে হাঁটতে হাঁটতে। তো আমরা এখন বাসায় গিয়ে বিশ্রাম করে তারপরে দেন বিকালের ওইদিকে আপনাদেরকে আবার দৃশ্যটা দেখাবো। তো আমরা কিন্তু ব্যাগ আসতেছি, এখনো যে ব্লগ শেষ সেটা কিন্তু না।
আসসালামু আলাইকুম।
সো গাইস আমার নানি একটু মজা মস্করা করতেছিল, তো সেটা ব্যাপার না। আমরা কিন্তু যেটা বলতে চাচ্ছিলাম, এই দেখেন ঠাড়া পাড়া রোদ উঠছে, এই রোদের মধ্যে আমরা হাঁটতে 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 অনেক ক্লান্ত হয়ে গেছি। কিন্তু আমরা কিন্তু এখন বাসায় গিয়ে বিশ্রাম নিয়ে দেন বিকালের দিকে রোদ একটু কম থাকে, তো সেই সময় কিন্তু আপনাদেরকে ওই দিকে ওই রাস্তাটা ঘুরে দেখাবো। তো আপনারা সাথেই থাকেন। আমরা কিন্তু ব্যাক নিচ্ছি, ব্লগ যে শেষ তা কিন্তু না। সো I am back নেব, তো বন্ধ করো। সো গাইস আমরা এখন ওইদিকে যাওয়ার জন্য বের হয়ে গেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র এতটা কষ্ট করছি। আমরা যাব হচ্ছে পাঁচজন, শুধুমাত্র আপনাদের জন্য। তাই প্লিজ একটা লাইক করে দেবেন এবং রেডি থাকেন, আমরা এখনই যাচ্ছি। তো চলুন। গাইস আজকের ভ্লগে আমরা শুধুমাত্র গ্রামের বাড়ি দেখবো না, আজকের ভ্লগে আমরা যাব হচ্ছে আমার বড় মামার বাড়ি এবং তার সাথে সাথে আমাদের গ্রামের বাড়িটাও দেখা হয়ে যাবে।
কাডা কাডা কাডা।
সো গাইস আমরা এখন যাওয়ার জন্য বের হয়ে গেছি, তো আপনারা চলুন এবং ভিডিওটা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন। আপনাদেরকে কিন্তু বারবার বলছি, তাই প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এইভাবে এই
তো গাইস আমরা এখন যাওয়ার জন্য বের হয়ে গেছি, তো চলুন এখন যাওয়া যাক। এবং মানে আমি সারাক্ষণ খালি এই যে মানে কি জানি পারমাণবিক অস্ত্রটা দেখতে দেখতে আমার মাথা একেবারে শেষ হয়ে গেছে, বলতে পারেন গ্রামে তো তাই একটু। আর আমরা কিন্তু এবার হেঁটে হেঁটে যাচ্ছি, তাই একটু নড়াচড়া হবে, এটা ম্যানেজ করে নেবেন আপনারা। আর এদিকে দিয়ে দেখেন অনেক সুপারি।
কথাটা না কইলে হবার না।
প্লিজ আপু।
ঠিক আছে, খাইছ
আপু ফোন দেখো।
নানিরা ওই দেখো চলে গেছে। রাফাক নেওয়া উচিত ছিল আমারটা।
সো গাইস আমরা এখন প্রায় চলে এসেছি। ওই দেখেন ওই সাদা বাড়িটা যে দেখা যাচ্ছে, ওইটাই কিন্তু আমার মামার বাড়ি। আমরা প্রায় চলে এসেছি, তো চলুন যাওয়া যাক। মানে এখানকার রাস্তাগুলো কিন্তু অনেক ভাঙ্গা, দেখতেই পাচ্ছেন পিছনে ফেলে এসেছি।
ভিডিও
তো চলুন এবার যাই। তো অনেক ভালো লাগতেছে। আর গ্রামে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখেন গ্রামেও কিন্তু ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে, শুধুমাত্র উপরটাই টিন, কিন্তু ভিতরে আবার দেখবেন প্লাস্টার করা আছে।
এ কথা না বলে দয়া করে চুপ করো।
সো আজকের ভ্লগটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইবের দরকার নেই, খালি একটা লাইক করে দিবেন। লাইক হলেই আমি অনেক খুশি। তো গাইস আমার মামার বাড়ি কিন্তু এইটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাড়িটা করছে তিনি। আমরা এখন এদিক দিয়ে যাব আঙ্গিনা দিয়ে, চলুন।
দেখেন এখানে দাওয়াত দিয়েছে আমাদের, রান্না বান্না কিন্তু এখন চলছে, ইফতারের দাওয়াত, রমজান মাস তো তাই। তো মানে অনেক ভালো লাগছে, কি বলবো আমি কিছুই ভাষা খুঁজে পাচ্ছি না। তো চলুন। সো গাইস, আমি যেহেতু বললাম যে গ্রামের বাড়ি, দেখেন উপরটা কিন্তু অনেক সুন্দর থাকে। এই দেখেন উপরটা অনেক সুন্দর, এবং আমরা কিন্তু এখন আমাদের মামার লিভিং রুমে বসে আছি। এই দেখেন খাট এখানে বসেছে, আর ওই দিকটাতে সোফা আছে। সো আমরা পুরো বাড়িটা তো ঘুরে দেখাইতে পারবো না, কারণ এটা তো আমাদের নিজের বাড়ি না। যতটুকু দেখাবো অতটুকুই আপনারা দেখেন, এবং গ্রামের বাড়ি কেমন হয় সেটা কিন্তু দেখেই ফেলেছেন। এখন কিন্তু মামার বাড়ি দেখবেন আপনারা। তো আপনারা আমাদের সাথেই থাকেন। মানে আমার এখানে ভয় লাগছে, আমি কথাই বলতে পারতেছি না। সো গাইস, যতটুকু বাসাটা দেখাইতে পারবো অতটুকুই দেখাবো। তো চলুন দেখি। এদিকে হচ্ছে মানে বাইরের দরজা যেটা। সো গাইস, এবার আমরা ওই দিকটায় যাব। দেখেন এটা হচ্ছে রান্নাঘর, আর এটা কি আমি জানি না, আর এইটা কার রুম সেটাও আমি জানি না, মানে প্রথমবার আসছি তো। তো এদিকটা দেখেন, এটা হচ্ছে মেইন দরজা যেটা খোলা হয় না। আর দেখেন ফাঁক একেবারে অনেক। আর এই রুমটা কিন্তু একেবারে ফাঁকা পড়ে আছে। এটা কি জন্য করছে সেটা কিন্তু জানি না, একেবারে নতুন বাড়ি। তো এটা হচ্ছে ডাইনিং, আর যেখানে আমি বসেছিলাম লিভিং রুম, আর এই যে বাড়ির মালিক, আর যেখানে বসেছিলাম লিভিং রুম এটা। সোফা তো বর্তমানে নাই, গরিব ভাইবেন না, গরিব না, রান্নাঘরে টাইলস করছে কিন্তু বাসায় তো টাইলস করে নাই। সো গাইস, আমরা এখন বেরোচ্ছি, কিছুক্ষণ পর আসবো আবার ইফতার করার জন্য। তো এখন কিন্তু মানে প্রস্তুতি নিয়ে আসি নাই, তো খালি মাত্র আপনাদেরকে দেখানোর জন্য আসছি, তাই এখন আমরা আবার চলে যাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কুকুর শুয়ে আছে খাওয়ার জন্য, মানে যেইখানে ইয়ে ভালো হবে সেইখানেই কিন্তু থাকবে। দেখতেই পাচ্ছেন আমাকে। সো মানে অনেক ভালো লাগতেছে জায়গাটা, জাস্ট ওয়াও।
যাবে। তুমি আবার যাবে।
সো গাইস, দেখতেই পাচ্ছেন এই জায়গাটায় রাতে আসলে আমার যা ভয় লাগে, কারণ এখানে রয়েছে বাঁশবাড়ি। আর এদিকে দেখেন জানালা টিন দিয়ে ঘিরে রেখেছে, আর ওই দিকটাতে অনেক ভালো লাগছে। সো গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে এই মানে সো গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে বাসায় গিয়ে, তো থাকেন এখানে। So guys, I am back, এবং চলেন এবার আমরা আবার ইফতার করতে যাব আমার মামার বাড়ি, কারণ এতক্ষণ আমরা ছিলাম এই বাসায়, এখন আমরা যাব হচ্ছে মামার বাড়িতে ইফতার করতে। তো চলুন। সো গাইস, আমরা এখন মামার বাড়িতে চলে এসেছি। তো এখানে ইফতারের প্রস্তুতি চলতেছে, বাট আমি ইফতারের শটটা নিতে পারছি না, কারণ ওখানে অনেক লোক, আর এমনিতে ওখানে গেলে আমার আম্মু আমাকে ধরে মার দিবে। সো এখন পর্যন্ত এখানেই, পরে বাসায় গিয়ে আমরা আরেকটি ধাপ নেব। তো আপনারা এখন পর্যন্ত এখানেই দেখেন, পরে যদি সময় থাকে তাহলে করবো, আর না থাকলে নাই। সো শুরুতেই বলে নেই আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি আমার সাথে সাথে বেড়াবা, এখনই এদিক ওদিক গেলে থাপড়ে কান বন্ধ করে দেবো।
এটা এমনিতেই বললাম, কারণ যদি এরপরে আরও ভ্লগ করার সময় হয় কিংবা প্রস্তুতি নেওয়া হয় কিংবা থাকে, তাহলে এই ভ্লগটাতেই আপনারা অন্য ভ্লগ দেখতে পারবেন। আর যদি না হয় তাহলে আপনারা তো এই ভ্লগে অন্য ইয়ে দেখতে পাচ্ছেন না। তাই আমি বলে নিলাম waiting for another vlog. Thanks for watching more video. So hey guys, আসসালামু আলাইকুম, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভ্লগে আমরা করতে যাচ্ছি হচ্ছে গেস চ্যালেঞ্জ। মানে আমাদের চ্যালেঞ্জের নিয়মটা আমি এখনই বলে দিচ্ছি। একজনের চোখ বাঁধা থাকবে এবং সে চোখ বেঁধে একটা জিনিস, মানে অনেক জিনিস থাকবে কাছে, একটা জিনিস আমি তার হাতে ধরিয়ে দেবো কিংবা আমার হাতে কেউ ধরিয়ে দিবে। তো যদি আর কি মানে যদি গেস করতে পারি তাহলে আমার জন্য রয়েছে কোনো পুরস্কার নেই, কিন্তু যদি গেস করতে না পারি তাহলে যে হারবে তার জন্য রয়েছে একটি খুব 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 কঠিন ডেয়ার। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এবং আমি যে আগের ভ্লগে বলছিলাম, মানে আজকেই আমি দুইটা ভ্লগ আপলোড দিচ্ছি, এই দুইটা ভ্লগের পরেই কিন্তু আপনারা আমার টিম মেম্বারকে দেখতে পারবেন, কারণ আমার অনেক ভালো লাগতেছে ভ্লগ আপলোড দিয়ে, তাই আমি ভ্লগ আপলোড দিচ্ছি। কিন্তু এর পরের ভ্লগে আপনারা টিম মেম্বারকে দেখতে পারবেন। আমি জানি আপনারা টিম মেম্বারদের দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড।